প্রতিদিন মাছ মাংস খেতে ভালো লাগে না, তাহলে এইভাবে ঝটপট বানিয়ে নিতে পারেন মজাদার এই ডিমের রেসিপি। বানানো কিন্তু একদম সহজ, ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু ঝটপট বানানো হয়ে যায়। এখানে আমি কিন্তু ডিম নিয়েছি, আর ডিমগুলোকে কিন্তু এইভাবে ভেঙে একটা বাটিতে নিয়ে নেব। এখানে আমি 3টা ডিম নিয়েছি, আপনারা আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী ডিম বাড়িয়ে বাকি কমিয়ে নিতে পারেন। এখন আমি পেঁয়াজগুলোকে কিন্তু খুব সুন্দর করে কেটে নেব। আমি কিছুটা পেঁয়াজ কিন্তু আগে ঝুরি করে কেটে নিয়েছি, আর এখন এই পেঁয়াজগুলো কিন্তু আমি এইভাবে একটু বড় বড় করে পাপড়িগুলো ছাড়িয়ে নেব। আর এই পাপড়িটা দিলে কিন্তু ডিমের এই রেসিপিতে বেশ মজার হয়। এখন আমি এর মধ্যে দিয়ে দিব বেশ কিছুটা পরিমাণে রসুন কুচি। এখানে আমি 5 থেকে 6 কোয়া পরিমাণে রসুন নিয়েছি। রসুনগুলোকেও কিন্তু আমি এইভাবে কুচি করে এক সাইডে রেখে দিয়েছি। আর নিয়েছি আমি কাঁচা পাকা কাঁচা লঙ্কা, এগুলোকেও কিন্তু আমি ছোট ছোট টুকরো করে এইভাবে এক সাইডে রেখে দেব। আর এই ডিমের রেসিপিতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হলেই খেতে বেশ মজার হয়। এখন আমি একটা টমেটো কেটে নেব। টমেটোটাকেও কিন্তু আমি এইরকম ঝুরি ঝুরি করে কেটে নেব। এখানে নিয়েছি আমি একটা ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকেও কিন্তু বেশ ভালো করে ধুয়ে এখন আমি ছুরির সাহায্যে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিব। আর মাঝখানের যে বিচিগুলো এগুলো কিন্তু আমি ফেলে দেব। সব কিছু কেটে নিলে কিন্তু রান্নাটা করতে বেশি সময় লাগে না, অল্প সময়ে কিন্তু ঝটপট হয়ে যায়। যারা ব্যাচেলার আছেন তারাও কিন্তু ঝটপট এইভাবে এই রান্নাটা করে খেতে পারেন, আর খেতেও হয় কিন্তু বন্ধুরা দুর্দান্ত মজার। আমার সব কিছু কাটা হয়ে গেছে, চলে যাব চুলায়। চুলায় আমি কড়াইতে অল্প পরিমাণে একটু তেল দিয়েছি। এখন ডিমগুলো কিন্তু আমি একটা চামচের সাহায্যে বেশ ভালো করে ফিটে দিব। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি ডিমটা দিয়ে কিন্তু চুলার আঁচটাকে কমিয়ে ঝুরি করে ডিমটাকে ভেজে নেব। এর মধ্যে দিয়েছি আমি হাফ চামচেরও কম লবণ। চুলার আঁচটাকে বন্ধ করে দিয়ে কিন্তু আমি ডিমটাকে অনবরত নাড়তে থাকবো। এভাবে নাড়তে নাড়তে ডিমটাকে কিন্তু আমি খুব সুন্দর ঝুরি করে নিব। আর এটা কিন্তু একদম ছোট ছোট করব না, একটু আমি বড় বড় রাখবো এই ঝুড়িটা। ঝুড়িটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি চুলাই থেকে নামিয়ে নিব।
কড়াইতে আমি আবারও দিয়েছি অল্প পরিমাণে একটু তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব রসুন কুচি আর দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি। এই রান্নাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হলে কিন্তু খেতে বেশ মজার হয়। পেঁয়াজটাকেও কিন্তু আমি 2 থেকে 3 মিনিট এইভাবে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব আমি টমেটো কুচি। এখন দিয়ে দিব এর মধ্যে আমি কেটে রাখা আবারও পেঁয়াজগুলো। এই পেঁয়াজের পাপড়ি, কাঁচা লঙ্কা আর ক্যাপসিকাম দিয়ে কিন্তু আমি আবারও 1 থেকে 1.5 মিনিট এইভাবে হালকা করে একটু ভেজে নিব। এগুলো কিন্তু খুব বেশি ভাজতে হয় না। আর কালারটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, খেতেও হয়েছে কিন্তু দুর্দান্ত মজার। ভাত রুটির সাথে খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। এগুলো আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব একে একে মশলাগুলো। অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ আর দিয়ে দিব আমি ভাজা জিরার গুঁড়া। সমস্ত মশলাগুলো দিয়ে আমি চুলার আঁচটাকে কমিয়ে এইভাবে একটু নেড়ে দেব। এখন দিয়ে দেব আমি অল্প পরিমাণে একটু জল। জলটা দিয়ে কিন্তু আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। এগুলো আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এর মধ্যে ভেজে রাখা ডিমের ঝুড়িগুলো। ডিমের ঝুড়িগুলো দিয়েও কিন্তু আমি এইভাবে 1 মিনিট একটু নেড়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব গরম জল। অবশ্যই কিন্তু এই রান্নাতে গরম জল ব্যবহার করবেন, তা না হলে কিন্তু এর স্বাদ নষ্ট হয়ে যায়। আমি এখন চুলার আঁচটাকে বাড়িয়ে 2 থেকে 3 মিনিট রান্না করে নিব। তরকারিতে আমার বলক চলে এসেছে, আমি এখন নেড়ে দিব। বন্ধুরা দেখতেই পারছেন তরকারিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে কিন্তু অসাধারণ মজার। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চামচেরও কম একটু আটা। অল্প পরিমাণে একটু জল দিয়ে এইভাবে গুলিয়ে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিব, যাতে ঝোলটা একটু গাঢ় হয়। তরকারিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব অল্প পরিমাণে একটু ধনিয়া পাতা কুচি।
চুলায় থেকে এখন আমি নামিয়ে নিব। লবণটাও দেখে নিয়েছি, একদম ঠিক আছে। ঝটপট তৈরি হয়ে গেল আমার ডিমের ঝুড়ি রান্না। যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। গরম গরম পরিবেশন করুন বন্ধুরা, ভাত কিংবা রুটির সাথে, লুচির সাথে খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। এই রান্নাটি অবশ্যই একদিন করে কমেন্ট বক্সে আমাকে জানাবেন কার কেমন লেগেছে। ভালো লেগে থাকলে বন্ধুরা অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। আমার সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। খেতেও হয়েছে বন্ধুরা সেই স্বাদ, দারুণ মজার।